আজকে রেসিপিতে নিয়ে এসেছি চিকেন কোরমা। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তিন চামচ, বড় চামচে তিন চামচ টক দই, টু টিস্পুন লঙ্কার গুঁড়ো আর এই চামচটার এক চামচ রসুন। এখানে আমি আড়াই চামচ মতো রসুন নিয়েছিলাম, তা থেকে এইভাবে এক চামচ আমি রসুন এর মধ্যে দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর স্বাদ মতো অবশ্যই লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে টক দই আছে প্রায় বড় চামচের পাঁচ চামচ, আর ওখানে দিয়েছি আমি তিন থেকে চার চামচ। এখানে তো আদা রসুন দেখিয়ে দিয়েছি। এখানে আদা আছে প্রায় দেড় চামচ। এখানে লিকুইড দুধ আছে, মানে এটা গরুর দুধ এক বাটি আছে। চারটে ডিম নিয়েছি সিদ্ধ করে। এখানে এক বাটির, ছোট বাটির এক বাটি বেরেস্তা আছে, এটা বড় সাইজের দুটো পেঁয়াজ আছে। আর এখানে আছে কাজু বাদাম, এটা পেস্ট করব। এখানে প্রায় তিরিশটার মতো কাজু বাদাম আছে। স্বাদ মতো লবণ লাগবে। এখানে গোটা গরম মশলা আছে, দুটো তেজপাতা, ছোটো এলাচ, জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, একটা বড় এলাচ, আর এটা জায়ফল আছে, এটা শেষে আমি ব্যবহার করব। এখানে ধনের গুঁড়ো লাগবে ওয়ান টিস্পুন, আর এখানে লাগবে ঘি। আর এখানে আমি কিছু মাখানা নিয়েছি, মাখানাটা একটু হালকা করে ভেজে নিয়েছি যাতে মচমচে হয়, এই জন্য এইভাবে যাতে ভেঙে যায়। আচ্ছা, ঘি এখানে আমি বেরেস্তাটা করেছি সাদা তেলে, তো এখানে একটু তেল রয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ঘি। বড় চামচের ভর্তি ভর্তি করে এক চামচ ঘি দেবো, কারণ রান্নাটা ঘিয়েতেই হবে। আর একটু লাগবে, আমি এক দেড় চামচ দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে, এখানে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। বড় এলাচ আছে, বড় এলাচটাও দিয়ে দিলাম। আর জই এই জায়ফলটা এখন দেবো না, শেষে দেবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে আমি গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভেজে নিয়েছি, এটা খুব লাল করে ভাজা যাবে না। আচ্ছা, এখানে আমি রসুন দিয়ে দিলাম দেড় চামচ, ওখানে এক দিয়েছিলাম এক চামচ, মানে ম্যারিনেট করার সময়।
আর আদা এখানে আমি খুব বেশি দেব না, এক চামচ দেব। দু চামচ নিয়েছিলাম, এক চামচ দিলাম। এতে আদা খুব বেশি লাগে না। এবার আদা রসুনটা দিয়েও একটু কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে যে টক দই নিয়েছিলাম সেই টক দই আর এই কাজু বাদামটা একসঙ্গে আমি পেস্ট করে নেব। কাজু বাদাম আর টক দইটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখানে টক দইটা আমি দুশো গ্রাম টক দই ব্যবহার করেছি ওজনে। এখানে ওয়ান টিস্পুন দিয়ে দিলাম আমি ধনের গুঁড়ো। খুব বেশি কিন্তু এই মশলাটা লাল করে ভাজবো না, অবশ্যই কষবো কিন্তু লাল করে ভাজবো না, তাহলে কিন্তু কোরমার কালারটা ভালো আসবে না। এবার এর মধ্যে আমি এই টক দই আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। এটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, খুব সামান্য পরিমাণে জল দেবো। এই যে মশলাটা মানে পেস্টটা ধুয়ে একটু জল দিলাম, কারণ এতে অনেকটা লেগেছিল। এবার এটা ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ছে। মশলাটা কষতে কষতে দেখুন চারদিক দিয়ে যে তেল আর ঘিটা দিয়েছিলাম সেটা পুরো ছেড়ে দিয়েছে। এবার এই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে আস্তে আস্তে করে কষতে হবে। আর লবণ দেবো না, কারণ ম্যারিনেটের সময় আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। পরে চেখে একটু যদি কম টম লাগে তখন দেবো। মাংসটা বেশ প্রায় দশ মিনিট ধরেই আমি কষছি, ন থেকে দশ মিনিট হয়ে গেছে। লো ফ্লেমে কষ মানে লো টু মিডিয়ামে কষছি। সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দেব। এর মধ্যে কিন্তু জল ব্যবহার করা যাবে না, আপনাদের প্রয়োজন মতো দুধটা দিয়ে দেবেন, কতটা গ্রেভি রাখবেন। তবে এটা কিন্তু ঝোল হবে না, একদমই মাখা মাখা হবে। এই পর্যায়ে আপনারা এর মধ্যে এক চামচ চিনি ব্যবহার করতে পারেন, মানে দিতে পারেন। তো আমি এখানে দিলাম না, যদি লাগে আপনাদের প্রয়োজন মতো অল্প একটু চিনি দেবেন। আচ্ছা, এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো কিন্তু চিড়ে দেব না, এটা জাস্ট একটা ফ্লেভারের জন্য, কারণ আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি ঝালের জন্য। আপনারা স্বাদ মতো দেবেন।
নুনটা এই সময় চেক করে নেবেন। এটা আমি দশ মিনিট মিডিয়াম টু লোয়ে রেখে ঢেকে দেব। ছ মিনিট পরেই আমি একবার খুললাম, কারণ ডিমটা দিতে হবে। একটু নেড়ে দিলাম। ডিমটা ডিমটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আর এখানে কিছুটা বেরেস্তা আমি দিয়ে দেব, আর শেষে কিছুটা ব্যবহার করব। এটা আরো পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে হবে। আরো পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। আচ্ছা, এই সময় আমি একটু গোলাপ জলের মধ্যে দিয়ে দেব, ওই হাফ টিস্পুন মতো। এখানে যে জায়ফল নিয়েছিলাম সেটা একটু গুঁড়ো করে দিয়ে দেবো, অল্প করে। আর যদি জায়ফল না থাকে আপনারা কিন্তু গরম মশলা দিয়ে দেবেন, খুব সামান্য দেবেন, এটা কিন্তু বেশি দেয়া যাবে না, বেশি দিলে তিততিতকুটি হয়ে যাবে। খুব সামান্য দিলাম। এই দেখুন যতটা এই হয়েছে, এদিকে এটা হয়ে গেছে। এবার মাখানাটা দিয়ে দেব। আমাদের চিকেন কোরমা কিন্তু রেডি। আগেও বলেছি যদি চিনি পছন্দ করেন অল্প একটুর মধ্যে চিনি দিয়ে দেবেন, বেশি নয়, হাফ চামচ থেকে এক ছোট চামচের এক চামচ। ব্যাস, আমাদের রেডি হয়ে গেছে। যদি মনে হয় এই সময় একটু ঘি দেবেন, দিতে পারেন। তো আমার এখানে ঘিয়ের প্রয়োজন নেই, তাই দিলাম না। গ্যাস অফ করে দিলাম। দশ মিনিট পর পরিবেশন করব। তৈরি হয়ে গেছে চিকেন কোরমা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।